গাজায় চলমান সংঘাতে মানবিক বিপর্যয় চরম পর্যায়ে পৌঁছেছে। আল জাজিরার প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে সংঘাতে এখন পর্যন্ত মোট ছেচল্লিশ হাজার সাতশো মানুষ মারা গেছেন, যার মধ্যে তেরো হাজার শিশু রয়েছে। প্রায় উনিশ লাখ মানুষ তাদের ঘরবাড়ি হারিয়ে গৃহহীন হয়ে পড়েছে এবং চিকিৎসা খাতেও বড় ধরনের ক্ষতি হয়েছে, যেখানে এক হাজার পঞ্চাশ জন চিকিৎসাকর্মী মারা গেছেন। এছাড়া স্বাস্থ্য সংকট চরম আকার ধারণ করেছে, কারণ পাঁচ লাখ সত্তর হাজার মানুষ গুরুতর ডায়রিয়ায় আক্রান্ত হয়েছে। শিক্ষা ব্যবস্থাও ভেঙে পড়েছে। পাঁচশো চৌত্রিশটি বিদ্যালয়, যা গাজার মোট বিদ্যালয়ের চুরানব্বই শতাংশ, সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। বাসস্থানও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যেখানে চার লাখ পঁয়ত্রিশ হাজার বাড়ি, অর্থাৎ একানব্বই শতাংশ বাসস্থান ধ্বংস হয়ে গেছে। পাশাপাশি সংঘাতে আহত মানুষের সংখ্যা এক লাখ দশ হাজার দুইশো ষাট জনে পৌঁছেছে। এই ভয়াবহ পরিস্থিতি গাজার মানুষের জন্য অমানবিক অবস্থার সৃষ্টি করেছে, যা অবিলম্বে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ এবং সহায়তার দাবি রাখে।